সকল প্রবাসীর কাছে আমার অনুরোধ, লাইভটা বেশি করে শেয়ার করবেন। আর উনি যে আমার যে এখন ক্ষয়ক্ষতি করছে, আমি এর বিচার চাই। আমি থানা জিডি করছি, ওনারা প্রশাসন দেখবে। ভিসা 6 মাস, যখন আমি বাড়িতে আসছি 1 মাস আগে, না 5 মাস হয়েছে, 1 মাস আগে আমি ওনার কাছে টিকিট কাটতে আসছি।
চতুর্থ তালায় রয়েছে। এখানে যে জননী ট্রাভেলস রয়েছে, সেই জননী ট্রাভেলসের মাধ্যমে একজন যে প্রবাসী রয়েছে, ওমান প্রবাসী, তিনি প্রতারিত হওয়ার খবর পাওয়া গেছে।
ওনাকে বলছি আমি 180 দিন প্লাস থাকতে পারবো, 180 দিন থাকতে পারবো, কিন্তু আর 3 দিন হাতে রাখি আমার টিকিট ওকে করে দিন।
তিনি যেমনটি জানিয়েছেন, ওনাকে নির্দিষ্ট সময় বিদেশ না পাঠিয়ে বা টিকিট না কেটে দেওয়ার কারণে তার ভিসাটি ক্যান্সেল হয়ে যায়।
কিন্তু উনি আমাকে টিকিট ওকে করে দিয়েছে 182 দিনে। এখন আমাকে মিথ্যা প্রমাণ করতেছে, বলতেছে তো আপনার ইমিগ্রেশন হয়েছে, আপনার বোর্ডিং কার্ড হয়েছে, তো আপনাকে ওখান থেকে বাইরে করে দিছি কীভাবে? ও নিশ্চয়ই আপনার সাথে কোনো অবৈধ কিছু ছিল। আমার সাথে অবৈধ কিছু থাকলে স্ক্রিন ওখানে ঢোকার সাথে সাথে স্ক্রিন হয়, কিন্তু স্ক্রিন হওয়ার সাথে সাথে আমাকে ওনারা অ্যারেস্ট করতো। আমাকে ওখান থেকে রিটার্ন কীভাবে পাঠাইছে? ওনার নাকি একজন অফিসার আছে, উনি বলছে সরকারি কর্মকর্তা, এখন মিথ্যে কথা বলতেছে, আবার বলতেছে।
সেটা আমরা শুনেছি যে উনি বলছে এখানে উনি সরকারি কর্মকর্তা, উনি এয়ারপোর্টের কেউ একজন সরকারি কর্মকর্তা, কিন্তু আমরা পরে প্রমাণ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে
আচ্ছা, আপনি কি চান?
পেলাম যে
আমার থানার নোটিশ, আমি যেটা
থানাতে জিডি করছেন, যে হ্যাঁ অভিযোগ করছেন।
জিডি করছি, যেটা
আচ্ছা, আপনি এখন কি চান ভাই বলেন।
আমি চাই এমনি বিচার চাই, আমি আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে এর ক্ষতিপূরণ চাই আমি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমরা আপনাদেরকে যেটি দেখাতে চেয়েছিলাম সেটি হলো গিয়ে এই ভুক্তভোগী যিনি আসলে ওমান প্রবাসী ছিলেন, ফিরে এসেছিলেন। আপনার নামটা জানি? কাউসার। ওমান প্রবাসী কাউসার, গ্রাম বলছি শাহরাস্তি বলছিদের গ্রামের এই ওমান প্রবাসী কাউসার, যিনি আসলে প্রবাসে যাওয়ার জন্যেই ইসলামিয়া ব্যাংকে এসেছিলেন টাকা উত্তোলন করার জন্য, যার কারণে সামনেই দেখেছেন এই ইয়েটা ট্রাভেলসটা, এখানে দেখেই কিন্তু তিনি এখানে প্রবেশ করেন এবং জানেন, জেনে শুনে তারপর 6 মাসের ভিতরে তিনি বলেছিলেন যে আমাকে একটি টিকিট করে দেন, কিন্তু এখানের যেই প্রতিষ্ঠানের যিনি মালিক পক্ষ রয়েছেন রানা ভাই, তিনি কিন্তু আসলে ওইভাবে না করে দিয়ে 2 দিন ওভার করে দেওয়ার কারণেই কিন্তু সেই এয়ারপোর্ট থেকে ফিরে চলে আসতে হয় এবং তাকে তার মালিকে বলছে যে ইতিমধ্যেই তোমার ইয়াটা ডেট শেষ হয়ে গিয়েছে এবং তুমি বাড়িতে ফিরে যাও।